সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকার রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী।
প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম হুম hmm হুম হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
হুম। না না, আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো নে।
আমি একটু শেষ করি, আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার যায় না বা কোনো কিছু, এটা খুব ছিল আর।
হ্যাঁ। হুম হুম
আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যারা উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে।
হুম হুম।
তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু কিন্তু কিন্তু
আমি এটাতে কোনো মানে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই।
জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হইলো?
এটা সে কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতে ছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
হুম। আচ্ছা, ও আপনি
তো আমি এটা নিয়ে আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না।
হুম হুম।
তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি শুনেছি। এবং হলো হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে you did that?
এটা অনেকের এটা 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 অনেকে মনে করে যে
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে,
এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ, এটা অনেকে মনে করে যে আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
এটা কি সত্যি ঘটনা?
আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে, ওই যে থাকলে যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি? আচ্ছা,
সো এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো ডক্টর সাইমুম পারভেজের চিনি, ডক্টর সাইমুম পারভেজের প্রধান সম্পাদক, রাইট?
হ্যাঁ, এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনিও তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি আপনি না না, এগুলো আসলে এটা তো বিতর্গত ধরেন যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলুক কে চালায়, কোন মিডিয়া কে দখল দিছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। কিন্তু এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে Bangladesh এর মানুষ আসলে মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে।
হুম আর
তো এটা people will discover what's happening that. আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না না না, আমাদের হলো ভিতরের যে খবর এগুলা বাহিরে চলে গেলে না।
হুম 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 ঠিক আছে, আমরা আমরা আপনার কথায় আসি, আপনার কথায় আসি, কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার কথা অনেক শুনলাম এবং আমি পুরা ব্যাপারটা মানে একটু ভিজুয়ালাইজ করতে পারতেছি, কারণ প্রফেসর আসিফ নজরুলের বাসা যেখানে, তার পাশে
সত্য কথা, Bangladesh এর পলিটিক্যাল যে কালচার, যে কালচার গুলা চলতেছে এগুলো তো ভালো না।
ছাগল খুব গুরুত্বপূর্ণ কিন্তু Bangladesh এ।
আগুন জ্বালানো হচ্ছে, রান্না করা হচ্ছে। জি, এটা
ছাগল খুব গুরুত্বপূর্ণ Bangladesh এর রাজনীতিতে।
Bangladesh এর ছাগল খুব গুরুত্বপূর্ণ।
এই
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ,
একটা সরকার পড়ে গেছে ছাগল দিয়ে,
না না না, এটা Bangladesh এর রাজনীতিতে ছাগল গুরুত্বপূর্ণ না, গরু বা গাভী
হয়তো ছাগলই গুরুত্বপূর্ণ।
একটা সরকার পড়ে গেছে একটা
গুরুত্বপূর্ণ ছিল।
পরে যাওয়া শুরু হয়েছিল ছাগল দিয়ে, এটা বোধহয় ডক্টর সালামের মনে হয়েছে যে ওই যে মতিউর রহমানের ছাগল।
ছাগল। ইয়েস, কিন্তু।
আচ্ছা, হাউএভার।